গোপন সূত্রে পাওয়া তথ্যের ভিত্তিতে বড়সড় সাফল্য পেল ডোমকল থানার পুলিশ। উনত্রিশে জুন রাতে থেকে তিরিশে জুন ভোররাত পর্যন্ত অভিযান চালিয়ে পশ্চিম কুচিয়ামোড় এলাকায় এক ব্যক্তিকে গ্রেপ্তার করে বিপুল পরিমাণ আগ্নেয়াস্ত্র ও গুলি উদ্ধার করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ব্যক্তির নাম আরব আলী ওরফে বদর। তার বিরুদ্ধে একটি নির্দিষ্ট মামলা রুজু করা হয়েছে। ধৃতের হেফাজত থেকে পুলিশ যে আগ্নেয়াস্ত্র ও গোলাবারুদ উদ্ধার করেছে তার মধ্যে রয়েছে একটি দীর্ঘপাল্লা দেশীয় তৈরি point three zero three rifle, দুটি দীর্ঘপাল্লা দেশীয় তৈরি টুয়েলভ বোরোর আগ্নেয়াস্ত্র, একটি উন্নত মানের দেশীয় তৈরি সেভেন মিমি পিস্তল, ম্যাগাজিন সহ চার round point three zero three গুলি, বিশ রাউন্ড বারো বোরের গুলি আর চার রাউন্ড সাত মিমি তাজা গুলি। পুলিশের অনুমান, ধৃত ব্যক্তি এই সমস্ত আগ্নেয়াস্ত্র কোনো অপরাধমূলক কাজের উদ্দেশ্যে জমা করছিল ও অস্ত্রগুলি উৎস, সম্ভাব্য ক্রেতা এবং অন্য কোনো চক্রের সঙ্গে যুক্ত রয়েছে কিনা তা খতিয়ে দেখছে পুলিশ। গ্রেপ্তারকৃত আরব আলীকে সোমবার ডোমকল এলডি আদালতে পেশ করা হলে চোদ্দ দিনের পুলিশি হেফাজত দেওয়া হয়েছে। ডোমকল থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM News.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।